তো গাইস দেখতে পাচ্ছ আমাদের সকলের প্রিয় রামলাল গত সোমবার অতিরিক্ত গরমের কারণে জঙ্গল থেকে বেরাই করে পুরা পোড়া বিল দিয়ে যাচ্ছে পুকুরের উদ্দেশ্যে। সামনের দিকে একটা পুকুর আছে, সেই পুকুরটার উদ্দেশ্যে সম্ভবত রামলাল জঙ্গল থেকে বেরিয়ে গেছে স্নান করার জন্য। তো রামলাল দুলকি চালে সেই পুকুরের উদ্দেশ্যে যাচ্ছে। পোড়া বিল আছে, সেই পোড়া বিলে হয়ে তোলা ফেলা আছে, সেই তোলা বিলের ধারে হয়ে যাচ্ছে রামলাল পুকুরের উদ্দেশ্যে। তো দেখা যাক রামলাল শেষ পর্যন্ত কোন দিকে যায়, পুকুরে যায় না জঙ্গলের দিকে ঢুকে যায়। এখন তো পুরো মাঠ ফাঁকা, কোনো ধান টান কোনো সবজি টবজি নাই, সে কারণে পুরো পোড়া বিল ধরে দিয়েছে সোজা রামলাল। পোড়া বিল ধরে পুকুরের দিকে যাচ্ছে, আস্তে আস্তে দুলকি চালে হাঁটে হাঁটে যাচ্ছে সেই পুকুরের উদ্দেশ্যে। সেদিনটা ছিল সোমবার, খুব গরম ছিল, অতিরিক্ত গরম, সেই কারণেই রামলাল বেরিয়ে গেছে জঙ্গল থেকে পুকুরের উদ্দেশ্যে স্নান করার জন্যে। তো রামলাল দুলকি চালে হাঁটতে হাঁটতে সেই পুকুরের গোড়া চলে আসছে। আগের দিকে পুকুরটা আছে, সেই পুকুরটা হয়তো সম্ভবত ঢুকবে। তো এই ফাঁকা মাঠে কোথাও দাঁড়ায় নেই, তোলা ছিল সেই তোলা বিলেও দাঁড়ায় নেই, সোজা তোলা বিলের ধার দিয়ে চলে এসেছে পুকুর গোড়াকে।
প্রিয় রামলাল।
তো দেখতে পাচ্ছ রামলাল পোড়া বিল ধরে আসে করে এই পুকুরটায় ঢুকে নিয়ে নিজালায় এসে নিয়ে ডুব দিচ্ছে, নিজের মনের আনন্দে রামলাল স্নান করছে। রামলাল আসে করে পুকুরটায় নিজের মনের আনন্দে ইচ্ছা মতো খাঁচে ডুব দিচ্ছে, পুরা একদম ডুব দিচ্ছে, উঠছে, এই পালট উপালট ঘুরে চারদিকে সিনাই লিছে জুত করে, সিনাই করে নিয়ে আর জঙ্গলের দিকে যাবে। তো দেখতে পাচ্ছ মাথা তুলে দিয়েছে, তখন ডুব দেওয়া হয়ে গেছে, একটু রেস্ট নিচ্ছে জলের মধ্যে, গা টাকা ঠান্ডা করছে।
আর ডাংলে কি জানে গাড়ি ছিল মাছ ছাড়ছিল, মাছ আছে ডিম ছাড়ছিল। এই রামলাল যদি হবে কেন একটা মাছ থাকবে মরে ফুয়ে যাচ্ছে।
এক লাখ মানুষ এখন সেদিকে ঢুকে যায়, আলে সালে সব ঢুকে যাবে। চটকায় ঢুকাই যাবে তোকে মাটিয়ে। মাছ আছে এঠে?
তো রামলালের স্নান হয়ে গেছে, এতক্ষণে জল থেকে উঠে গেছে। জল থেকে উঠে করে সেই জলেই দাঁড়াই আছে। আর গায়ের দিকে কাদা লিছে, যাতে ঠান্ডা শরীর অনেকক্ষণ থাকে, সেই কারণে ভিজা কাদা নিয়ে লিছে গায়ের দিকে। গায়ের দিকে কাদা নিয়ে লিছে যাতে রোদটা তার গায়ে না লাগে, সেই কারণে পুরা সুঁড়ে করে গোটা গায়ে কাদা লেসে লিছে যাতে গরম আর নাই লাগে বেশি।